আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঘুরতে যাব সিলেটের সবচেয়ে জনপ্রিয় একটি পার্কে। আসুন আমরা ঘুরে ঘুরে এই পার্কে কিভাবে যেতে হয়, পার্কে কী কী আছে সব কিছু আমরা দেখবো। আসুন শুরু করা যাক। বন্ধুরা, আমরা প্রথমে এই যে দেখুন রেডি হচ্ছি। আমরা আজকে তিনজন যাব এই পার্কে ঘুরতে। আমরা ঘর থেকে বের হয়ে গেলাম। এই যে আমি, আমার সাথে আরও দুজন আমার বন্ধু আছেন, তারাও আমার সাথে যাবেন। আমরা সবাই একসাথে আজকে পার্কে ঘুরতে যাব। আমরা বাড়ির একটা টমটমে করে আমরা চলে গেলাম তাজপুর, ওখান থেকে আমরা চলে গেলাম ডিরেক্ট সিলেট। সিলেট আমরা কীভাবে যাচ্ছি, আমরা তাজপুর থেকে বিরতিহীনে উঠছি, তারপরে আমরা সিলেট চলে আসি। আমরা একটা কাজ ছিল সিলেটে, এই জন্য আসলাম। আমরা এই যে দেখেন কিং ব্রিজের উপর দিয়ে আমরা হাঁটিয়ে যাচ্ছি। আমাদের হাঁটার উদ্দেশ্য হলো আমরা একটা ভিডিও শ্যুট নিব, এখানে কিং ব্রিজটা সবাইকে শো করে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা, একটু খেয়াল করুন, এই যে এই পাগল একটা মানুষ আসে, এই মানুষটা দেখুন কি বুদ্ধি, এটা পাগল নাকি অন্য কিছু, এটা একটা নৌকা বানিয়েছে। তারপরে ভিডিওটা কেটে দিলাম। এখন আমরা সোজা আবার চলে আসছি। দেখেন হুমায়ুন রশিদ চত্বরে সিলেট আমাদের কাজ শেষ করে ওইখানে এসে টমটম আমরা নিলাম একটা, এবং এই টমটমে করে আমরা যাচ্ছি আমাদের মেন জায়গায়, যে জায়গার মধ্যে এইটা পার্কটা অবস্থিত আছে। এখন আমরা যাচ্ছি, খুব সুন্দর পরিবেশ, দেখেন চতুর্দিকে মনোরম পরিবেশ, এগুলো দেখে খুবই ভালো লাগলো। খুবই চমৎকার, খুবই চমৎকার রাস্তা এবং চতুর্দিকে সবুজ গাছ, ঘাস এগুলো ইত্যাদি, অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে। বন্ধুরা, আমরা চলে এলাম এই পার্কে। দেখুন পার্কের সামনটা, একবারে সামনটা কেমন সুন্দর, শুধু সবুজ আর সবুজ। আমরা এখন যাব, এখানে গিয়ে আমরা টিকিট কিনবো। টিকিটের মূল্য আমরা জিজ্ঞেস করবো কত, এবং আমরা এখানে টিকিট নিয়ে, দেখুন আমি টিকিট কিনতেছি। এখানে আমরা টিকিট কিনলাম, তিনটা টিকিট তিনজনে কিনলাম। আমি বললাম যে কিছু কম হবে না? তারা বললো না, এখানে কোন কম নাই। তাহলে জিজ্ঞেস করলাম কত টাকা, বললো যে 50 টাকা করে টিকিট। যাই হোক কম আছে এখানে, বেশি কিছু না। তারপর আমরা টিকিট নিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। দেখুন ভিতরে প্রথম দিকে কেমন লাগে। এই যে আমরা এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল দেখা যাচ্ছে, যেহেতু এই পার্কের নাম গার্ডেন প্লেস, এই জন্য এখানে অনেক বাগান, যেহেতু অনেক ধরনের ফুল গাছ, বিভিন্ন ধরনের ট্রি আছে, ফ্লাওয়ার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো দেখতে থাকুন আমার সাথে, আমি সামনে আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করবো কী কী আছে। এখানে দেখুন ওয়াটার একটা পাউন্ড আছে, যেখানের মধ্যে পানি উপরের দিকে উঠে আবার নামে, খুব সুন্দর লাগে দেখে, দৃশ্যটা অনেক সুন্দর, সবাই এখানে দেখার জন্য যায়। এরপর এখানে একটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, আপনারা রেস্টুরেন্টটা দেখেন, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, সব কিছু খাওয়া দাওয়া পাওয়া যায়, তবে একটু দাম বেশি। আমি একটু মাধ্যমে একটু সেলফি নিলাম আর কি, আমাকে দেখানোর জন্য, শো করার জন্য, যে আমাকে কেমন লাগে। আসলে আমি জানি আমাকে দেখতে ভালো লাগে না, তারপরে একটা সেলফি নিলাম। এরপরে আবার আমরা কি করলাম, আমরা দেখাশোনা শুরু করে দিলাম আবারও। দেখেন, দেখতে তখন খুব সুন্দর ফুল। এখানে কিন্তু আমরা বসে অনেক সেলফি নিয়েছি, অনেক পিকচার নিয়েছি। এই যে দেখুন, এখানে কিন্তু আমরা একটু পরে পরে আমরা কাপড় চেঞ্জ করতাম এই জায়গায় বসে, কারণ মহিলারা অন্যদিকে ভরে গিয়েছিল। আমরা একটু পরে পরে এখানে আসি, একটা পাঞ্জাবি পরতাম বা পাজামা পরতাম, আবার আমরা পিকচার তুলতাম। আমি এখানে বসে একটু ভাব নিলাম আর কি, টুপিটা করলাম, একটু টুপিটা করলে একটু ভাব নিলাম। আপনারা আবার মনে কিছু নেবেন না, আমি আবার মেয়েদেরকে দেখানোর জন্য ভাব নিই না, আমি একটু ভিডিও করার জন্য ভাব নিয়েছি আর কি, যাতে আমার ভিডিও। এখানে আমি স্লো মোশন হাঁটার ভিডিও করলাম। এই যে চশমা লাগাচ্ছি, ভাবটা নিচ্ছি, কীরকম হলো আপনারা কমেন্টে জানাবেন যদি সুযোগে পান। দেখুন হাঁটতেছি, অনেক মানুষ কিন্তু এখানে আছে। আমার সাথে এই যে আমার একজন সাইফুল ইসলাম, উনিও আমার সাথে বসে পিকচার তুলছে। সেই আমি আবার আরেকটা ভিডিও নিলাম। আর যিনি ভিডিও করে দিতেছেন উনি আসলে ওনার কৃতজ্ঞ করে ওনাকে ছোটো করতে চান আমাদের শফিকুল ইসলাম উজ্জ্বল ভাই, উনি অনেক ভিডিও করে দিয়েছেন, শুক্রিয়া। আর এই যে দেখুন দর্শক বন্ধুরা, উনি কিন্তু ভিডিও করে নাই ওনার নিজের।
এই যে দেখেন, এখানে অনেক সুন্দর সুন্দর ফুল দেখা যাচ্ছে, যেগুলো দেখে কিন্তু অস্থির লেগেছিল। আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। এখানে অনেক ঝুড়ি আছে যেগুলো। বন্ধুরা, সামনে দেখুন, আমরা যাচ্ছি, হাঁটছি, অনেক মানুষ এখানে পিকচার নিচ্ছে, ভিডিও করছে, অনেকে অনেক কিছু করতেছে। এখন এক মুহূর্তে দেখুন, আমরা কিন্তু এখন আমাদের সব কিছু শেষ, আমরা এখন বেরিয়ে যাব। আর দর্শক বন্ধুরা, আমরা শেষে বলতে চাই যে আমি দেখুন সুন্দর একটি ভিডিও বানালাম, কেমন হলো ভিডিওটি আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকবেন, যারা ইউটিউবে ভিডিওটি দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি সাবস্ক্রাইব না করেন, তাহলে কিন্তু আপনাকে যদি আমি সামনে পাই, তাহলে গুলি করে শেষ করে দেবো, বলে দিলাম কিন্তু। এই জন্য সবাই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা ফেসবুকে দেখতেছেন, আপনাদেরকে বলছি, বারবারই বলছি কিন্তু, আপনারা মিস করবেন না ফলো করতে আমার এই আইডিটা। আপনারা ফলো করে আমাদের পাশে থাকবেন। সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। যদি আপনারা সাপোর্ট না করেন, তাহলে আমরা কীভাবে এগিয়ে যাবো বলুন তো? ওকে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।